আমার জন্য কান্না করা মানুষটাও আজ অন্য কারো। তাকে প্রচুর পরিমাণে ভালোবেসে ফেলেছিলাম, তাকে নিয়ে স্বপ্ন দেখেছিলাম, সেই মানুষটা অন্যের আজ হয়ে গেল। তবে আমি ভাবতেই পারিনি যে এই মানুষটা আমাকে ছেড়ে চলে যেতে পারে, এই মানুষটাও আমার সাথে প্রতারণা করতে পারে। একটা সময় ভাবতাম পৃথিবীতে হয়তো সবাই আমাকে ছেড়ে যেতে পারে, কিন্তু এই মানুষটা আমাকে কখনোই ছেড়ে যাবে না। কিন্তু নিয়তির কি খেলা, সবার আগে এই মানুষটাই আমাকে ছেড়ে চলে গেল। আমি বুঝতেই পারিনি, নিজের কাছে প্রশ্ন করি বারবার যে আসলে আমি কতটাই না বোকা, বোকার মতো মানুষকে ভালোবেসে ফেলেছিলাম। আমি একটাবারও বুঝতে পারিনি যে এই মানুষটা আমাকে ছেড়ে যাবে। তবে তার চোখে ছিল অধিক মায়া, যেই মায়া আজও বলতে পারি না। মানুষ যদি কাউকে ভালোবাসে, চাইলে সেখান থেকে ফিরে আসা যায়, কিন্তু কারো প্রতি যদি মায়া একবার পড়ে যায়, চাইলে সেখান থেকে ফিরে আসা যায় না। তো আমি তো তার মায়ায় পড়েছি, চাইলে ওই মায়া থেকে ফিরে আসতে পারবো না। তবে ভিতরটা পুড়ে পুড়ে ছাই করে দিচ্ছি। একটা প্রশ্ন আজও ভিতরে নাড়তেছে যে কেন তারে আমি পাইলাম না, কি কারণে, কি অপরাধ ছিল আমার? এই প্রশ্নের ব্যাখ্যা আজও আমি পাই নাই। সত্যি খুব কষ্ট পাইতাছি, কিন্তু দেখার মতো কেউ নাই। ওই যে ভাবতাম যে মানুষটা আমার কষ্টটা বুঝবে, যে মানুষটা আমার মনের ব্যথা বুঝবে, দিন শেষে সেই মানুষটাই হারিয়ে গেল। তাহলে আমার কথাগুলো কে বুঝবে আর কে আমার কষ্টটাই দেখবে? কেউই নাই। তবে জীবনটা তখনই সুন্দর ছিল যখন এমন বিশ্বাসঘাতকের সাথে দেখা না হয়েছিল। যখনই ওর সাথে দেখা হয়েছে ভাবতাম আমার থেকে মনে হয় সুখী কেউ ব্যক্তি নাই, কিন্তু আজ হাড়ে হাড়ে টের পাচ্ছি এই মানুষটা জীবনে না আসলে আমার ভালো হইতো। কেন বা আমার এই জীবনে এই মানুষটা কেনই বা আসলো, এসে আমার জীবনটা কেনই বা নষ্ট করে দিয়ে চলে গেল।
তবে এসে সে কান্না করে আমাকে বলছিল যে আমাকে ছাড়া সে কখনো এই দুনিয়াতে বাঁচতে চায় না। কিন্তু আজকে সে দিব্যি ভালো আছে, সে খুব শান্তিতে আছে, কিন্তু একটাবার আমার কথা মনে পড়ে না। কষ্ট তো তখনই লাগে, কান্না করা মানুষটাও যখন অন্য কারো হয়ে যায়।